হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি যেই মুভিটি তোমাদের সাথে এক্সপ্লেন করতে এসেছি, এটা একটি হিন্দি ড্রামা মুভি। মুভিটি নির্মিত হয়েছিল ভারতের একজন ভণ্ড সাধুর বাস্তব জীবন কাহিনী থেকে। তাই আজকের এক্সপ্লেনে বেশ কিছু অ্যাডাল্ট দৃশ্য এবং কথাবার্তাও থাকবে। আর তোমরা যদি এই বিষয়গুলো অপছন্দ করো তাহলে এখনই স্কিপ করতে পারো। তো চলো কথা না বাড়িয়ে এবার মূল গল্পে যাওয়া যাক। মুভিটি শুরু হয় একটা গ্রামের দৃশ্য দেখিয়ে। সেই গ্রামেই সাধুর বেশে একজন অসাধু বাস করত, যার নাম ভুবন পাণ্ডা। গ্রামের লোকেরা তাকে ঈশ্বর মানত, ঈশ্বরের মতোই তাকে পূজা করত। আর ভুবন পাণ্ডা মানুষের এই বিশ্বাসের সুযোগ নিয়ে ধর্মের নামে তার মন গড়া কথা দিয়ে যা খুশি তাই করত। এখানে আমরা দেখতে পাই ভুবন পাণ্ডা তার লোকজন নিয়ে শ্মশানে যাচ্ছিল সাধনা করার জন্য। ভুবন পাণ্ডা শ্মশানে আসলেই দেখা যায় গ্রামের সকলেই সেখানে উপস্থিত রয়েছে। ভুবন পাণ্ডা এসে এখানে একটা লাশের উপরে গিয়ে বসে। এমন সময় গ্রামবাসীরা একটা কুমারী মেয়েকে নিয়ে আসে। মেয়েটার গায়ে শুধু একটা চাদর জড়ানো ছিল। মেয়েটা এসে ভুবন পাণ্ডার কোলের উপরে বসে। ভুবন পাণ্ডা তখন মেয়েটির গায়ে যেই চাদরটি ছিল সেটাও ফেলে দিয়ে মেয়েটাকে উলঙ্গ করে ফেলে। গ্রামের সকলেই সেখানে উপস্থিত ছিল, তবে চুপচাপ সবাই দেখে যাচ্ছিল, কারণ তাদের মনের ভিতরে ভুবন পাণ্ডা ঢুকিয়ে দিয়েছিল এভাবে যজ্ঞ করলে গ্রামের উন্নতি হবে, যার ফলে গ্রামের লোকেরা সকল অশুভ শক্তির হাত থেকে রক্ষা পাবে এবং উলঙ্গ হয়ে যে মেয়েটা ভুবন পাণ্ডার কুলে বসে আছে তার সকল পাপ ধুয়ে মুছে যাবে, সে এক কথায় স্বর্গে যাওয়ার রাস্তা পেয়ে যাবে। এভাবেই গ্রামের সহজ সরল মানুষকে ধোঁকা দিয়ে সে তার কার্য হাসিল করে। তবে এখানের গ্রামবাসীরা এতটাই মূর্খ যে তারা এই অপকর্মের প্রতিবাদ করার বদলে তাকে ভগবানের আসনে বসিয়ে পুজো করছে। ভুবন পাণ্ডা তার সাধনা শেষ করে ওই গ্রামের একটা পতিতালয়ে আসে। ধর্ম অনুযায়ী সে যদি আজকের রাতটা একটা বেশ্যার সাথে কাটায় তাহলে গ্রামের মঙ্গল হবে। এই পতিতালয়ের নাম লালবাতি পতিতা। ভুবন পাণ্ডা লালবাতির ভেতরে পৌঁছাতেই এখানে সর্দার নিয়ে এসে তার পা ধুয়ে দেয়। এই লালবাতির সবচেয়ে সুন্দরী ছিল বাসন্তী। বাসন্তী তার সামনে এলে বাসন্তীর সৌন্দর্য দেখে অসাধু সাধুর কাম বাসনা আরও তীক্ষ্ণ হয়। বাসন্তী মুচকি একটা হাসি দিয়ে রুমে আসতেই ভুবন পাণ্ডাও তার পিছনে পিছনে রুমে আসে। বাসন্তী তার কাছে এসে আদর করতে করতে বলে, আপনি এবার এত দেরি করে এলেন যে? এটা শুনে ভুবন পাণ্ডা রেগে গিয়ে বাসন্তীর মুখ চেপে ধরে বলে, সব কৈফিয়ত কি তোকে দিতে হবে? তুই একটা বেশ্যা, বেশ্যার মতোই থাক, ঘরের স্ত্রী হওয়ার চেষ্টা করিস না। এসব বলে বলে সে আরও ভয়ঙ্কর রূপ নিয়ে বাসন্তীর উপর নির্যাতন শুরু করে। এক কথায় ভুবন পাণ্ডা তখন হিংস্র পশু হয়ে যায় আর বাসন্তীকে ধর্ষণ করতে থাকে। যন্ত্রণায় বাসন্তীর চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছিল। আসলে ভুবন পাণ্ডা ছিল বিকৃত মনের মানুষ। সে কাউকেই মানুষ মনে করত না, তার স্বার্থ হাসিলের জন্য যে কোনো কিছু করতে পারত। বাসন্তী অঝরে কান্না করতে করতে তার সকল অন্যায় সহ্য করে নিচ্ছিল। এ সময় আমরা দেখতে পাই জানালার ফাঁক দিয়ে একটা ছোট্ট মেয়ে এসব কর্মকাণ্ড দেখছিল। এই ছোট্ট মেয়েটা আসলে বাসন্তীর মেয়ে, ওর নাম তিতলি। তিতলি আসলে মনে করছিল তার মাকে কেউ নির্মমভাবে মারছে, তবে এসব দিকে তাদের কোনো খেয়ালই ছিল না। ভুবন পাণ্ডা তার চাহিদা পূরণ করে চলে যাওয়ার পর বাসন্তী দেখে তার ছোট্ট মেয়ে তিতলি জানালার ওপাশ থেকে তাদের অপকর্ম সবই দেখে ফেলেছে। সে লজ্জায় তার মেয়ের সামনে মুখ দেখাতে পারছিল না। সে তখন কাঁদতে কাঁদতে হাতের ইশারায় তার মেয়েকে ওখান থেকে চলে যেতে বলে।
এই মুভিটির এই দৃশ্যটা এক্সপ্লেন করে বোঝানো সম্ভব না এই সিনটা কতটা হার্ট টাচিং ছিল। পরের দিন চন্দন মিশ্রা নামে একটা ছেলে পতিতালয়ে চিঠি নিয়ে আসে। এই চন্দন মিশ্রা আসলে শহরের ছেলে, সে এলাকাতে নতুন এবং এখানে চিঠি পোস্টের চাকরি পেয়েছে। চন্দন ভিতরে আসতেই মেয়েরা তাকে ঘিরে ফেলে, এক একজন তাদের সাথে রুমে নিয়ে যাওয়ার জন্য টানাটানি শুরু করে দেয়। চন্দন তো পুরাই বিপদে পড়ে যায়। এমন সময় বাসন্তী তার পায়ের উপর থেকে কাপড় সরিয়ে দিয়ে বলে, আরে বাবু, তুমি তো অনেক সাধু সাজার চেষ্টা করতেছো। চন্দন বলে, দেখেন আমি এখানে কোনো খারাপ মতলবে আসিনি, আমি চিঠিটা দিয়ে এখান থেকে চলে যেতে চাই। বাসন্তী তখন জোর করে তাকে পাশে বসিয়ে সকলের চিঠিগুলো পড়ে শোনাতে বলে। চন্দন আর কোনো উপায় না পেয়ে তখন চিঠি পড়তে শুরু করে, আর বাসন্তী তাকে নানাভাবে উত্তেজিত করার চেষ্টা করে, কিন্তু চন্দন বাসন্তীর সুন্দর শরীরের স্পর্শ পেয়েও তার দিকে তাকায় না। এর ফলে বোঝা যায় চন্দন মনের দিক থেকে খুবই ভালো একটা ছেলে। সিন এখানে কাট হয়ে নিয়ে যাওয়া হয় ভবন পান্ডার মহলে। একটা পুলিশ গ্রামের অসহায় একটা লোককে মারতে মারতে তার কাছে নিয়ে এসেছে। লোকটার অপরাধ হলো লোকটার সন্তান হয় না, এর জন্য সে চিকিৎসা নিতে ভুবন পান্ডার কাছে না এসে একজন মুসলিম ফকিরের কাছে গিয়েছিল। লোকটাকে ভুবন পান্ডার লোকেরা বেধড়ম মারধর করে। লোকটা অসহায়ের মতো ভুবন পান্ডার কাছে ক্ষমা চাইতে থাকে। ভুবন পান্ডা লোকটাকে বলে, তুই অনেক বড় অন্যায় করেছিস, তোর জন্য দুটো শাস্তি ধার্য করা হয়েছে, আর এই দুটো শাস্তির মধ্যে একটা শাস্তি তোকে পালন করতেই হবে। তুই তোর বউকে প্রতি সপ্তাহে আমার কাছে পাঠাবি, আমি পুরো 2 বছর তোর বউকে ভোগ করব। আর তোর জন্য দ্বিতীয় শাস্তি হলো তুই প্রতি মাসে যত টাকা উপার্জন করবি তা আমাকে দিয়ে যেতে হবে। এই শাস্তির কথা শুনে লোকটা ভুবন পান্ডার পায়ে ধরে কাকুতি মিনতি করতে থাকে, কিন্তু নির্দয় ভুবন পান্ডার তো যেই কথা সেই কাজ। সে হাসতে হাসতে বলে, তোকে যে কোনো একটা শাস্তি ভোগ করতেই হবে। সিন এখানে কাট হয়। পরের দিন সকালে আমরা দেখতে পাই চন্দন চিঠি দেওয়ার সময় দেখে বাসন্তীর মেয়ে তিতলির সঙ্গে গ্রামের অন্য বাচ্চাদের খেলতে দিচ্ছে না তাদের বাবা মা। তিতলি কান্না করতে থাকে। চন্দনের বিষয়টা খুব খারাপ লাগে। চন্দন এসে তিতলিকে বলে, তুমি কি আমার সাথে খেলবে? তিতলি একটা খেলার সাথে পেয়ে অনেক খুশি হয় আর চন্দনকে জড়িয়ে ধরে। ওদিন রাতে দেখা যায় বাসন্তী কাস্টমার নিয়ে তার রুমে যাচ্ছে। তিতলি তখন তার মায়ের মতো করেই সাজার চেষ্টা করছিল। লোকটা তখন বাসন্তীর মেয়ের দিকে কুনজরে তাকায় আর বাসন্তী তাকে ধমক দিয়ে রুমে নিয়ে আসে। লোকটার চাহিদা পূরণ করে দেওয়ার পর বাসন্তী তিতলির কাছে আসে। সে ভীষণ রেগে যায়। তিতলির সব সাজগোজের জিনিসপত্র ফেলে দিয়ে তাকে বলে, তুই কি আমার মতো বেশ্যা হবি নাকি? এরপরে যদি কখনো তোকে সাজতে দেখি তাহলে তোকে কেটে নদীতে ভাসিয়ে দেব। বাসন্তী পতিতা হলেও সে তার মেয়েকে একটা ভালো ভবিষ্যৎ দিতে চায়। মায়ের এমন আচরণে তিতলি কান্না করতে থাকে। কান্না করতে করতে কিছুক্ষণ পর তিতলি সেখানেই ঘুমিয়ে পড়ে। বাসন্তী তখন সেখানে এসে মেয়েকে কোলে নিয়ে আদর করতে করতে বলে, আমি চাই না তুইও আমার মতো 5 টাকার বিনিময়ে নোংরা লোকেদের সাথে রাত কাটাবি। আমি চাই না তুই এই নোংরা সমাজের দেয়া অসহ্য যন্ত্রণা সহ্য করবি। আমি তো কোনো উপায় না পেয়ে তোর ভবিষ্যৎ গড়ে দেওয়ার জন্য এই কাজ করি। আমি তোর ভালোর জন্য হাসি মুখে সব কিছু করতে পারবো।
কিন্তু আমি চাই না আমার মতো তোর জীবনটাও নষ্ট হয়ে যাক। এসব বলে কাঁদতে কাঁদতে মেয়েকে বুকে জড়িয়ে ধরে রুমের দিকে যেতে থাকে। বাসন্তী চলে যাওয়ার পর আমরা দেখি চন্দন সেখানে ছিল। সে আড়াল থেকে বাসন্তীর সব কথা শুনে বাসন্তীর কষ্টে ভরা জীবনটা সে ফিল করতে পারে। চন্দন বাসন্তী ও তিতলির করুণ অবস্থা দেখে কান্না করে ফেলে। এর কিছুদিন পর ভুবন পাণ্ডার মহলে কালী পূজার আয়োজন করা হয়, যেখানে লালবাতির পতিতা সহ গ্রামের সকল মানুষ উৎসবে মেতে ওঠে। এ সময় বাসন্তী নাচতে নাচতে প্রার্থনা করার সময় দেবীকে ছুঁয়ে ফেলে। এটা দেখে ভুবন পাণ্ডা রেগে যায় আর বলে, এই গ্রামে অনর্থ হতে চলেছে, কারণ বাজারের একটা বেশ্যা মাকে ছুঁয়ে ফেলেছে। এখনই এই বেশ্যাকে মহলের বাইরে ফেলে দিয়ে আসো। বাসন্তী তখন ভুবন পাণ্ডার কাছে কাকুতি মিনতি করে ক্ষমা চাইতে থাকে, কিন্তু ভুবন পাণ্ডার লোকেরা তাকে টানতে টানতে বাইরে নিয়ে যায়। চন্দন তখন প্রতিবাদ করে ভুবন পাণ্ডাকে বলে, আপনি অন্যায় করছেন, দেবী মা তো সকলেরই মা, সবাই মায়ের পুজো করতে পারে, সে বেশ্যা হোক কিংবা সাধু, আপনি এর বিচার করার কে? তখন ভুবন পাণ্ডা বলে, তোর মতো মূর্খের কাছ থেকে কি আমার বিচার শিখতে হবে? ভুবন পাণ্ডা তো বরাবরই গ্রামের মানুষকে ধর্মের নামে ঠকিয়ে আসছে, আর তার দিকে কেউ আঙুল তুললে তার তো আর রক্ষা নেই। কিন্তু চন্দন তখন গ্রামবাসীকে বলে, এই সাধুরূপী ভুবন পাণ্ডা আপনাদের সকলকে ঠকাচ্ছে, আপনারা এই বিষয়টা কেন বুঝতে পারছেন না? তখন গ্রামবাসীরা কেউ কিছুই বলে না, শুধু চুপচাপ চন্দনের কথা শুনতে থাকে, কিন্তু কেউ কোনো প্রতিবাদ করার সাহস পায় না। চন্দন তখন রেগে ওখান থেকে বেরিয়ে যায়। ভুবন পাণ্ডা তখন মনে মনে ভাবতে থাকে, একে এবার কিছু একটা করতে হবে, নাহলে ধর্মের এই ব্যবসা তার লাটে উঠবে। ভুবন পাণ্ডা বাসন্তীর চুলের মুঠি ধরে ছিটকে ফেলে দেয়। লালবাতির পতিতার সর্দার মৌসুমী এসে ভুবন পাণ্ডার পায়ে ধরে ক্ষমা চাইতে থাকে, কিন্তু নির্দয় ভুবন পাণ্ডা তাকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয় আর অকথ্য ভাষায় গালিগালা করে বাসন্তীকে শারীরিক নির্যাতন ও মৌসুমীর সামনেই ধর্ষণ করতে থাকে। বাসন্তীর অসহায়ের মতো ভুবন পাণ্ডার নির্যাতন সহ্য করা ছাড়া আর কিছুই করার ছিল না। মৌসুমী পাশে দাঁড়িয়ে এসব দেখে শুধু কান্না করে যাচ্ছিল। বাসন্তীর মৌসুমীর সামনে এ ধরনের নির্যাতন সহ্য করতে অনেক কষ্ট হচ্ছিল, তাই সে ইশারায় মৌসুমীকে চলে যেতে বলে। দৃশ্য এখানে কাট হয়। পরের দিন আমরা দেখতে পাই চন্দন লালবাতিতে আসে। মৌসুমীকে বলে, ভুবন পাণ্ডা ধর্মের নামে আপনাদের উপর অন্যায় অত্যাচার করতেছে, চলুন আমরা সকলে মিলে ভুবন পাণ্ডার বিরুদ্ধে রুখে দাঁড়াই। মৌসুমী বলে, তুমি একটা ভোলাভালা শান্ত ছেলে, কেন তুমি ওই শয়তানের রাস্তার কাঁটা হতে চাচ্ছ? আমরা যদি তোমার সাথে মিলে ওর বিরুদ্ধে অবস্থান নেই তাহলে তোমাকে তো মারবেই, সাথে আমাদের অবস্থাও খারাপ করে দিবে। বরং তুমি এখনই ভুবন পাণ্ডার কাছে গিয়ে মাপ চেয়ে আসো, না হলে যে কোনো সময় তোমার ক্ষতি করে দিতে পারে। এরপর থেকে চন্দন বাসন্তীর মেয়েকে খুশি রাখার জন্য সবসময় তার সঙ্গেই রাখত। তিতলিও একটা খেলার সাথী পেয়ে ভীষণ খুশিতে থাকত। চন্দন তিতলিকে নিজের মেয়ের মতোই ভালোবাসত।
চন্দনের মনে বাসন্তীকে নিয়ে কোনো খারাপ চিন্তাভাবনা ছিল না। সে সত্যি মন থেকে তিতলি আর বাসন্তীকে অনেক ভালোবাসত আর তাদের খুশিতে রাখার চেষ্টা করত। এই বিষয়টা ভুবন পাণ্ডার একটা লোক খেয়াল করে আর সাথে সাথেই ভুবন পাণ্ডাকে বাসন্তীর বিষয়টা জানিয়ে দেয়। আর তখনই ভুবন পাণ্ডা লালবাতির কেল্লায় এসে বাসন্তীকে শাসিয়ে বলে, তুই একটা বেশ্যা, তোর কাজ মানুষকে স্যাটিসফাইড করা, তোর কাজ এটা নয় যে বাইরের একটা ছেলের সাথে সাইকেলে করে ঘুরে বেড়ানো। বাসন্তী পুরো ভয়ে জড়সড় হয়ে কান্না করছিল আর বারবার ভুবন পাণ্ডার কাছে ক্ষমা চাইছিল। কিন্তু ভুবন পাণ্ডা তখন নির্মমভাবে বাসন্তীর উপর শারীরিক অত্যাচার করে। বাসন্তী একজন পতিতা হলেও বারবার ভুবন পাণ্ডার কাছে ধর্ষণের শিকার হতে থাকে। বাসন্তী নীরবে ভুবন পাণ্ডার এসব অত্যাচার সহ্য করা ছাড়া আর কিছুই করার ছিল না। এর কিছুদিন পর গ্রামবাসীরা একজন স্বামী স্ত্রীকে ধরে নিয়ে এসে তাদের সম্পর্কে বিচার চায়। এই দম্পতির অপরাধ হলো তারা একই গোত্রের হয়ে দুজন দুজনকে বিয়ে করেছে। তাদের ধর্মের নিয়ম অনুযায়ী একই গোত্রের ছেলে মেয়েদের ভাই বোন হিসেবে ধরে নেওয়া হয়। যত অন্যায় নিয়মকানুন ভুবন পাণ্ডা এই গ্রামে বিস্তার করে রেখেছে। ভুবন পাণ্ডা গ্রামের সবার সামনে তার শয়তানি নীতিকথা শুনিয়ে সকলকে ওখান থেকে চলে যেতে বলে। কিন্তু ভুবন পাণ্ডা তার এক কর্মীকে ইশারায় কিছু একটা বলে। এরপর তারা স্বামী স্ত্রী বাড়ির দিকে ফিরছিল, ঠিক তখনই ভুবন পাণ্ডার লোকেরা লাঠি সোঁটা নিয়ে এসে তাদের দুজনকেই নির্মমভাবে মারতে শুরু করে। আর ভুবন পাণ্ডার লোকেরা তাদের পিটাতে পেটাতে মেরে ফেলে। ভুবন পাণ্ডা আসলে শয়তানের থেকে কম কিছু না, সে তার প্রভাব বিস্তারের জন্য যে কোনো কিছু করতে পারে। পরের দিন চন্দন বাসন্তীর জন্য একটা চিঠি নিয়ে এসে তাকে পড়ে শোনায়। সেই চিঠিতে লেখা ছিল, একটা অপরিচিত লোক বাসন্তীকে অনেক ভালোবাসে, সে তাকে বিয়ে করতে চায়, সে বাসন্তী ও তিতলির দায়িত্ব নিতে চায়, তাদের সুন্দর একটা জীবন দিতে চায়, সাথে ভালোবাসার অনেক সুন্দর সুন্দর কথা লেখা ছিল। চিঠির কথাগুলো শোনার পর বাসন্তী উপরে উপরে রাগ দেখালেও ভিতরে ভিতরে অনেকটাই খুশি হয়ে যায়। সে চন্দনের কাছ থেকে চিঠিটা নিয়ে নিজের কাছে যত্ন করে রেখে দেয়। রাতে চন্দন এসে বাসন্তীকে তার ভালোবাসার কথা জানায়। বাসন্তীও তার ভালোবাসায় সাড়া দিয়ে শারীরিক সম্পর্কে মেলামেশা শুরু করে দেয়। হঠাৎ বাসন্তীর ঘুম ভেঙে যায় আর সে বুঝতে পারে এইসব সে স্বপ্নে দেখেছে, বাস্তব কিছুই নয়। তবে তার মনে হয় ওই চিঠিটা অন্য কেউ নয়, চন্দনই লিখেছে। সে দৌড়ে মৌসুমীর কাছে এসে বলে সে চন্দনকে ভালোবেসে ফেলেছে। মৌসুমী তখন তাকে বোঝায়, আমাদের মতো বেশ্যাদের ভালোবাসাটা পাপ, আর ওই চিঠি তো তোমাকে চন্দন লেখেনি, ওই চিঠি লিখেছে অপরিচিত একজন। বাসন্তী বলে, ওই চিঠির লোকটা যদি চন্দনই হয় তাহলে আমি কি করব? মৌসুমী তখন বলে, তুই এক কাজ কর, ওকে ডেকে এনে তাকে পটিয়ে শারীরিক সম্পর্ক করে ফেল, তাহলে তোর মনের কষ্ট কিছুটা হালকা হবে। বাসন্তী এই কথা শুনে বলে, ছি ছি, আমি আমার ভালোবাসা নষ্ট করতে পারবো না, আর চন্দন অন্য সব পুরুষের মতো না। বাসন্তী এখন কি করবে? সে যে মনে প্রাণে চন্দনকে ভালোবেসে ফেলেছে।
মৌসুমী বাসন্তীর এমন ভালোবাসা দেখে চিন্তায় পড়ে যায়। তার কিছুদিন পর বাসন্তীকে সেই অপরিচিত লোক আরও একটা চিঠি পাঠায়। সেই চিঠিতে লেখা থাকে, 3 দিন পর তাকে নিয়ে গিয়ে গ্রামের মন্দিরে তার মাথায় সিঁদুর তুলে দিবে, তাকে আর তিতলিকে এই নরক থেকে নিয়ে যাবে। বাসন্তীর চিঠিটা পেয়ে ভীষণ খুশি হয় আর মনে মনে বিয়েতে রাজি হয়ে যায়। আর এই খবরটা ভুবন পাণ্ডার কানে তার লোক গিয়ে পৌঁছে দেয়। কিন্তু ভুবন পাণ্ডা তো বাসন্তীর বিয়ে কোনোভাবেই মেনে নিতে পারছে না, কারণ সে তো প্রতিটা রাতেই বাসন্তীকে ভোগ করতে চায়, বাসন্তীকে ছাড়া তো তার চলেই না। তখন ভুবন পাণ্ডা তার লোক দিয়ে গ্রামবাসীকে মন্দিরে ডেকে নিয়ে আসে আর সবাইকে বলে, লালবাতির বেশ্যা বাসন্তী কাল এই মন্দিরে একজন অপরিচিত লোককে বিয়ে করতে যাচ্ছে, আর এসব হতে দিলে গ্রামে অনর্থ হয়ে যাবে। তাই আপনাদের সকলকে আমার সাথে বাসন্তীর বিয়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। গ্রামবাসীরা সবাই ভুবন পাণ্ডার কথা মেনে নেয়। অন্যদিকে বাসন্তী রাতের অন্ধকারে চন্দনকে তার মনের কথা বলতে আসে। চন্দন বাসন্তীর সামনে আসতে চাইলে বাসন্তী বলে, আপনি আড়ালেই থাকেন, না হলে আমি আপনার সামনে কথা বলতে পারবো না। বাসন্তী ইমোশনাল হয়ে নরম সুরে বলে, তুমি অনেক সুন্দর করে চিঠি পড়ো, এতটাই সুন্দর করে পড়ো যে আমার কাছে মনে হয়নি ওই চিঠিটা অন্য কেউ লিখেছে। এখন আমি তো আপনার প্রেমেই পড়ে গেছি, যেই বাসন্তীর কোনো লজ্জা শরম ছিল না, সে আপনাকে ভালোবাসার পর থেকে আপনাকে ভাবলেই মনে মনে লজ্জা পায়। আমি এই বিয়েটা আমার মেয়ে তিতলির জন্যই করতেছি, কিন্তু ভালো তো আমি আপনাকে বেসে ফেলেছি। এসব কথা বলতে বলতে বাসন্তী কেঁদে ফেলে। তখন আড়াল থেকে চন্দনের সিনিয়র অফিসার বেরিয়ে আসে। তার মানে বাসন্তী এই কথাগুলো চন্দনকে বলতে পারেনি, সকল কথাগুলো চন্দনের সিনিয়র অফিসার শুনেছে। বাসন্তী তখন অবাক হয়ে যায় আর মুখ ঢেকে ওখান থেকে তাড়াহুড়া করে বেরিয়ে যায়। বাসন্তী মৌসুমীর কাছে এসে বলে, আমি এই বিয়েটা করতে প্রস্তুত, কারণ আমি চাই তিতলির ভবিষ্যৎটা উজ্জ্বল হোক। এমন সময় ভুবন পাণ্ডা সেখানে এসে বাসন্তীর সকল কথা শুনে ফেলে। ভুবন পাণ্ডাকে দেখে ভয় পেয়ে সবাই সেখান থেকে পালিয়ে যায়। ভুবন পাণ্ডা রেগে মেগে বাসন্তীর চুলের মুঠি ধরে টেনে তোলে আর বলে, তুই শালি বেশ্যা ছিলি, বেশ্যাই থাকবি। এসব বলতে বলতে বাসন্তীকে মারতে শুরু করে। জোরে জোরে বলতে থাকে, আরে শালি, তিতলিও হবে তোর মতো একটা মাল। কথাটা শেষ করার আগেই বাসন্তী হুঙ্কার দিয়ে উঠে ভুবন পাণ্ডাকে ছিটকে ফেলে দেয়। বাসন্তী চিৎকার করে বলে, তোর ওই নোংরা মুখে যদি আমার মেয়ে তিতলির নাম আর একবার নিস, তাহলে তোকে এখানেই কেটে রেখে দেব। তুই কি মনে করিস আমরা কিছুই বুঝি না? ধর্মের নামে সকলের সম্পদ আত্মসাৎ করিস, দিনে লোকের সামনে পূজা করিস, আর রাত হলেই আমার মতো বেশ্যার কাছে এসে রাত কাটাস। আর এসব করে তুই নিজেকে ভাবিস তুই একটা মহাপুরুষ। তোর মতো ভণ্ড সাধুর আমার মতো বেশ্যাকে ভোগ করার কোনো অধিকার নেই। এখান থেকে চলে যা, না হলে আমি তোকে কেটে রেখে দেব। ভুবন পাণ্ডা তখন ওখান থেকে চলে যায়, কিন্তু তাকে দেখে বোঝা যায় সে এবার আরো বড় কিছু করতে চলেছে। এদিকে আমরা দেখতে পাই চন্দন একটা মেলার মধ্যে বসে বসে চিন্তা করতেছে।
এমন সময় চিন্টু দৌড়ে এসে চন্দনকে বলে, আজ রাতে ভুবন পান্ডা বাসন্তীকে মারার প্ল্যান করতেছে। এটা শুনে চন্দন চিন্টুর সাথে বাসন্তীকে বাঁচানোর জন্য ছুটে যায়। এখানে সিন কাট হয়ে চলে আসে পরের দিন সকালে। আমরা দেখি লালবাতিতে খুব ধুমধাম করে বাসন্তীর বিয়ের আয়োজন শুরু হয়। লালবাতির সবাই মিলে খুব আনন্দ আর হই হুল্লোড় করতে থাকে, কারণ বাসন্তীর এই বিয়েতে সবাই অনেক খুশি। বাসন্তী ওই অচেনা লোকটার অপেক্ষায় সারাদিন বসে থাকে, কিন্তু সেই লোকটা আর আসে না। এদিকে সকাল পেরিয়ে রাত গড়িয়ে যায়, তবুও বাসন্তীকে বিয়ে করতে লোকটা আর আসে না। মৌসুমী বাসন্তীর কাছে এসে সান্ত্বনা দিয়ে বলে, আমি জানতাম লোকটা আসবে না। বাসন্তী অঝরে কান্না করতে থাকে আর মনে মনে ভাবতে থাকে সে এবারও বোধহয় ঠকে গেল। সকালে চিন্টু সহ চন্দনের সিনিয়র অফিসার বাসন্তীর কাছে আসে। সিন কাট হয়ে ফ্ল্যাশব্যাকে নিয়ে যায়। তখন আমরা দেখতে পাই চিন্টুর কাছে বাসন্তীকে মারার প্ল্যানের কথা শুনে চন্দন তখন ভুবন পান্ডার কাছে যায় আর চিৎকার করে বলতে থাকে, বাসন্তীকে চিঠি আমি লিখেছি, বাসন্তীকে আমি বিয়ে করব, দেখি তোর মতো ভণ্ড সাধু আমার কি করতে পারিস। আমি আমার ভালোবাসার জন্য সব কিছু করতে পারি, আর তোর যদি দম থাকে তাহলে বাসন্তীকে না মেরে আমাকে মেরে দেখা। আর তখনই ভুবন পান্ডার লোকেরা এসে চন্দনকে মারতে শুরু করে। চন্দনও ভুবন পান্ডার লোকেদের মারতে শুরু করে। আর তখন ভুবন পান্ডা পিছন থেকে এসে চন্দনের পেটে ছুরি ঢুকিয়ে দেয়। ভুবন পান্ডা আর তার লোকজন সেখান থেকে চলে যায়, আর চিন্টু আর অফিসার তখন সেখানে আসে। চন্দন তাদেরকে বলে, আমি সেই লোক যে বাসন্তীকে বিয়ে করতে চেয়েছিল। চন্দন তখন তার পকেট থেকে এক কৌটা সিঁদুর বের করে দিয়ে বলে, এটা বাসন্তীকে দিয়ে দিও। এসব বলতে বলতে চন্দন সেখানে মারা যায়। বাসন্তী এসব কথা শুনে পুরো পাথরের মতো হয়ে যায়। হঠাৎ করেই সে সিঁদুরের কৌটো থেকে সিঁদুর নিয়ে মাথায় পরে নেয় এবং কষ্টের মধ্যেও সে একটু একটু হাসতে থাকে। এরপর সে নিজেই কপাল থেকে সিঁদুরটা মুছে দেয়। এরপর লালবাতির সকল পতিতা এবং গ্রামের সকল মিলে ভুবন পান্ডার কাছে যায়, আর সেখানে গিয়ে লালবাতির সকল পতিতারা ভুবন পান্ডাকে ঘিরে ফেলে। এরপর বাসন্তী মন্দিরের একটা ত্রিশূল নিয়ে ভুবন পান্ডাকে মেরে ফেলে। ভুবন পান্ডাকে মারার পর বাসন্তী জোরে জোরে চিৎকার করতে শুরু করে। এর কিছুক্ষণ পর তার মেয়ে তিতলিকে বুকে জড়িয়ে কাঁদতে থাকে আর চন্দনের স্মৃতিগুলো স্মরণ করতে থাকে। আর এখানেই মুভির সমাপ্ত হয়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই মুভি এক্সপ্লেন? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, তাতে আমরা নতুন ভিডিও বানাতে উৎসাহিত হই। আর তোমার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখে যাবে। এই চ্যানেলে যদি তুমি প্রথমবার এসে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ প্রতিনিয়তই আমরা এরকম সুন্দর সুন্দর মুভির এক্সপ্লেন নিয়ে তোমাদের সামনে হাজির হই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর Dreams Gallery-র সঙ্গে থাকো।